তো ক্ষেত্র বাচ্চাকে মাদ্রাসা পাঠায়। কে পাঠায় জানো? পাঠায় যonne দেশে শুনছে যে তার সন্তান যদি একজন আলেম হয় তার সওয়াবের ভাগে হয়তো সে জান্নাত পাবে। সে শুনছে তিন মিজি শরীফের হাদিস মতে 10 জনকে সুপারিশ করতে পারে জান্নাতে নেয়ার জন্য। একজন আলেম যিনি একজন ভালো মুসলমান তিনি ভালোভাবে কোরআন আমৃত্যু মুখস্থ রাখতে পারেন। তাই বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে খোদা তাআলা হয়তো দয়া করবেন। হয়তো তার ছেলের সওয়াবে পুলসিরাত পার হয়ে যেতে পারবে। বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে তাই কোরআন শরীফ এত আদরের মহানবী সাল্লাহ আলহ ওয়াসাল্লাম এত আদরের তাই সে মাদ্রাসার ওই ছোট ছোট ওদের মহব্বত করে ডাকে কি জানো কি বলে ডাকে কোরআনের পাখি আর সেই মাদ্রাসার বাচ্চাদের তুমি পাখির মতো গুলি করে পারছো তুমি ছাত্রদের ওস্তাদের জেলে নিছো। সাধারণ মানুষ তোমাকে কোনদিন ক্ষমা করবে শোনো তুমি মুরু মানুষ ছোট হয়ে মুরুব্বীদের উপদেশ যাওয়া আমার মানায় তাও তোমার হাউস তুমি দেশ চালাবা দেশ কেমনে চালাইতে হয় জানো কঠিন না কাজটা কাজটা সহজ খলিফা আরুন আর রশীদের কাজটা করতেন তিনি ঘুরে ঘুরে দেখতেন তার রাজত্বে সবচেয়ে দিন হিনকে কে সবচেয়ে দরিদ্র কে সবচেয়ে কাতর লোকটা কে খরিফাতার সমস্ত শক্তিকে ও সবচেয়ে দুর্বল মানুষটার জন্য নিয়োগ করতেন অথচ তুমি দেখো তুমি দরিদ্র মানুষদের যে ঘরটা দিলা সে ঘরটা ভেঙে পড়ল বেলাইসো মেলার গর্ব করছ সেগুলো নিয়ে কিন্তু একদিনেও সে ঘরগুলায় ঢুকছিল তুমি ঢুকো নাই তো বড়লোকদের বিল্ডিং বানাইছো অনেক এই যে কাকড়াইলে বিচারপতিদের নজর বিল্ডিং বানাইলে আমি গেছিলাম ওইটা তো ভাঙে না গরিবের ঘরটাই ভাঙে